আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, দেখেন এরই নাম বিদেশ। আমি আপনাদেরকে আশেপাশে দেখাই। দেখেন মাথার উপর কিন্তু চাঁদ। এটা হলো আমাদের বাড়ি, মানে বাউন্ডারির ভিতরেই আসলে যে পরিস্থিতিটা দেখেন, এই যে দেখেন অবস্থা। ভিতরে কিন্তু পর্যাপ্ত পরিমাণ জায়গা, কিন্তু তারপরেও ভিতরে ঘুমাতে পারতেছে না। ভিতরে আমাদের এখানে বাসা প্রায় এক সপ্তাহ প্লাস হয়ে যাচ্ছে, কারেন্ট নাই, অবস্থা পুরো সিরিয়াস। লাস্টে ঘুমানোর যন্ত্রণা, মশা, কারেন্ট, গরম, সব কিছু যন্ত্রণায় বাইরে এসে ঘুমাচ্ছে। দেখেন এই হলো বিদেশ, দেখছেন এটা হলো আমাদের কোম্পানি, ঠিক আছে, এই হলো আমাদের কোম্পানি। ভাই আপনার সাথে, আপনি যেহেতু জাগ নাচছেন, আপনার সাথে কি কিছু কথা বলা যাবে?
বলা যাবে, যাবে।
যাবে তো যাবে। ভাই আপনার আসলে অনুভূতিটা কি বিদেশে আসার পর, আপনার অনুভূতিটা কি একটু শেয়ার করুন আমাদের সাথে।
এই যে 4 লাখ,
দর্শক জানতে চায়, হাজারো মানুষ আপনাদের দিকে তাকিয়ে আছে।
এই যে 4 লাখ টাকা দিয়ে ওমানে আসছি, ওমানে হিসাব বাইরে ঘুমাইতেছি, কারেন্ট নাই, মশা কামড়ায়, গরম। বলছে লিলি সুপার মার্কেটে কই আই না, সাপ্লাই কোম্পানিতে ফেলাইতাম করে। এছাড়া মরণ ছাড়া আমগো কোনো উপায় নাই।
আহ, দেখছেন ভাই, আল্লাহ আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করুক। ভাই আমি কোম্পানির বিষয়ে আপনি কিছু বলতে পারেন? কোম্পানির মালিক বা আপনাদের যে এজেন্সি আছে তার আর কিছু কথাও কি আপনি শেয়ার করবেন?
কি বলবো, আমগো নসিবটার লাইফটা ধ্বংস করে দিছে, আর এদের নামে কি বলবো। বড় আশা করে বিদেশে আইছিলাম, সে আশা ভঙ্গ করে দিছে, লাইফটা বরবাদ করে দিছে। আমাদের মতন যে বিদেশ কাউ কাউ সবাইকে বলি যে এসো না, দালালের মাধ্যমে, দালালে আমগরের জীবনটা শেষ করে দিছে।
আসলে ভাই আজকে কি বলবো, আসলে প্রত্যেকটা মানুষ বিদেশে আসে অনেক স্বপ্ন নিয়ে, নিজের ফ্যামিলি, বউ বাচ্চা, আত্মীয় স্বজন সবাইকে একটু খুশি রাখার জন্য, একটু ভালো রাখার জন্য। আর যারা বিদেশে আসে তারা কিন্তু ক্যাশ টাকাই আসে না, কারণ ক্যাশ টাকা যদি 4 লাখ 5 লাখ টাকা থাকে তাহলে কিন্তু তারা বিদেশে আসে না। তাদের সবটুকু, তাদের যে সম্বলহীন, মানে সবটুকু শেষ করে, সবটুকু এর থেকে ওর থেকে ওর থেকে ধার দেনা করে কিস্তির মাধ্যমে তারা কিন্তু বিদেশে আসে একটু ভালোর জন্য, একটু ভালো সময় পার করার জন্য, একটু লাইফটাকে একটু ভালো এনজয় করার জন্য। কিন্তু এর নাম কি এনজয়? এর নাম কি আমাদের আসলে বেঁচে থাকা? এর নাম কি বিদেশ? এটা কি আসলে প্রবাস? আসলে এটা কোন মালিক? আসলে এই মালিকগুলো কি তারা মানুষ না? আর আমরা কি মানুষ না? আমরা কি আসলেই কি মানে কই থেকে আসছি আসলে আমি বুঝতেছি না, কোনো বলার ভাষায় হারিয়ে ফেলতেছি। একটা মানুষ বিদেশে আসে তাদের সবটুকু শেষ করে আসে, যে আমাদেরকে এরকম করতে হয়, অবহেলা করে, খাবার টাবার সব কিছুর মধ্যে অবহেলা করে। রাত্রে রাত্রে মানে একটু ঘুমাবো শান্তি মতো, এইটাও কি তারা আমাদেরকে দিবে না? আচ্ছা বিদেশে কোনোদিন শুনছেন যে বাসা বাড়িতে কারেন্ট টারেন্ট থাকে না?
এটার নাম কি বিদেশ? আহ আল্লাহ আল্লাহ হেদায়েত দান করুক সবাইকে। তো দেখি আমরা বড় ভাইয়ের কাছে যাই, বড় ভাই দিয়ে কী বলে, আমাদের অনুভূতিটা কি। আসসালামু আলাইকুম ভাই।
কিসে?
আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম। কি বলো?
আপনি বাহিরে আছেন, এখন রাত্রের বাজে প্রায় রাত,
শান্তিতে আছি ভাই, দেখছেন না আপনি যেরকম শান্তিতে আছেন আমি ওরকমই শান্তিতে আছি।
তাই
অশান্তি না থাকলে কেউ কোনোদিন বাইরে থাকে এত রাতে? হ্যাঁ,
ঘুমাইতে পারতেছে না, কি করবে
মশার কামড়ে ঘুমাইতে পারতেছি না, এখানে অনেক মশা না
আপনি এখন? আপনার আসলে মানুষ দর্শককে কি টিপস ধর,
ভাই। কিছু বললে তারা যেন না আসে আর না আসে।
যারা বিদেশে আসতে চাচ্ছে তারা যেন বিদেশে না আসে। আসলে এই জায়গায় আমার একটা কথা, যারা বিদেশে আসতে চাচ্ছেন তাদেরকে আমি একটা কথাই বলবো, আপনারা যদি আসতে চান অবশ্যই আসেন, না করি না, কিন্তু অবশ্যই অবশ্যই আপনাদের নিজস্ব লোক ছাড়া, নিজস্ব আত্মীয় স্বজন ছাড়া, মানে ভিসা পাঠাইছে আপনাদের নিজস্ব একদম একান্ত মানে খুব কাছের মানুষ আপনার জন্য মানে ভিসা পাঠাইছে, শুধু তখনই আপনি আসবেন। কিন্তু কোনো দালাল ধরে, কোনো এজেন্সি ধরে, কোনো মালিক এই ধরে কখনোই বিদেশে আসবেন না, ঠিক আছে? কখনোই বিদেশে আসবে না। দালাল হলো সবচেয়ে নষ্ট করার। দালালের কথা খুবই মিষ্টি, খুবই মিষ্টি। বা দালালের মানে এমন কথা বলবে মনে হয় তার মেয়ে না, তার বউটাকে শুধু আপনাকে দিয়ে দিবি, এমনভাবে কথা বলবে, এত মিষ্টি ভাষায় কথা বলবে। কিন্তু আপনি যখন বিমানে উঠে গেছেন, আপনাকে দালাল আর চিনে না, আপনাকে লাথি মেরে বের করে দিবে। তো আপনারা যারা বিদেশে আসতে চাচ্ছেন অবশ্যই খুব যাচাই বাছাই করে আসবেন। আমি আপনাদেরকে বলি, আমরা কিন্তু আসার সময় অনেকেই যাচাই বাছাই করে আসছি, আমরা খুব ভালো কোম্পানিতে যাচ্ছি, কিন্তু আমরা এই দেশে আসার পরে ওই কোম্পানিগুলো আইসা দেখি যে দুবাই কোনো কোম্পানি দুবাই, কোনো কোম্পানি সৌদি আরব, কোনো কোম্পানি মালয়েশিয়া, এইসব কোম্পানি কিন্তু আমাদেরকে বলছে যে ওমানে এই কোম্পানিগুলো, কিন্তু এখানে এসে থেকে এই কোম্পানির নামে কোনো কিছুই নাই। তো অনেক সময় ও এই দেশের কোম্পানি, এই দেশের লোকেশন সব কিছু দিয়ে আপনার ভিসার মধ্যে উল্লেখ করা থাকে, কিন্তু উল্লেখ করা থাকলেও আপনি দেখবেন কম্পিউটার চার্জ করে দেখবেন হ্যাঁ সব ঠিক আছে, সব ওকে আছে, কিন্তু এদেশে এসে দেখবেন কিছুই নেই। তাই ভেবে চিন্তে আসবেন, নিজস্ব লোক ছাড়া কেউ বিদেশে আসবেন না। যে ভিসা যদি পাঠায় সে না, সে তাকে বিশ্বাস করার যোগ্য, সে ওই কোম্পানিতে জব করতেছে, ওই কোম্পানি থেকে আপনাকে একটা ভিসা দিছে, আপনাকে একটা জবের একটা অফার করছে, তাহলেই কিন্তু আপনারা বিদেশে আসবেন। খুব ভেবে চিন্তে। আর হ্যাঁ, আসার আগে খুব সতর্ক থাকবেন, আসলে ওই দেশের ভিসার কত টাকা। আমাদের এখানে ভিসা ছিল 1.5 লাখ টাকা, কিন্তু আমাদের কাছ থেকে নিচে 4 লাখ 5 লাখ টাকা। তো ভেবে চিন্তে আসবেন। আশা করি আপনারা ভিডিওটা দেখবেন এবং অন্য ভাইদেরকে শেয়ার করে দিবেন, যেন তারাও সতর্ক হতে পারে এবং দালালের প্রতারণা থেকে তারা বাঁচতে পারে। আমরাও মুসলিম, আপনারাও আশা করি মুসলিম হন, হিন্দু হন, বৌদ্ধ হন, খ্রিস্টান হন, যাই হন, কিন্তু আমরা ভাই দিন শেষে ভাই, আমরা দিন শেষে ভাই, আমরা বাঙালি জাতি। আপনারা আসবেন প্রবাসে, আমরা প্রবাসে আসছি, কিন্তু আমরা সবাই কিন্তু একই দেশের মানুষ।
যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।